দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি ইনসাফ ফ্যাব্রিক্স থ্রি পিসের প্রধান শাখায় চলে আসলাম। কাশেম ভাই, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই এটা তো বিশাল এক ভাই, কি বলবো এটাকে ভাই, এটা কি দোকান না কারখানা ভাই?
এটা ভাই ইনসাফ প্রধান শাখার শুভ উদ্বোধন পয়লা জানুয়ারি, আপনাদের সবাইকে আমন্ত্রণ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এত এত থ্রি পিস ভাই আপনার এখানে ভাই, এখানে সব পাইকারি ভাই?
জি ভাই, সব পাইকারি ভাই। এখানে এখানে আমাদের কাছে ভাই বুটিক্স হবে, লোন হবে, দিল্লি বুটিক্স হবে,
আচ্ছা, কি কি আইটেম আছে ভাই? হ্যাঁ আচ্ছা, আমাকে একটু দেখেন না ভাই কি কি আছে।
লেহেঙ্গা হবে, শাড়ি হবে।
আমরা এই মুহূর্তে আছি কোথায় আসলে ভাই?
এখন ভাই আমরা এই মুহূর্তে আছি হলাম ইসলামপুর বৃহত্তর একটা মার্কেট, লাইন টাওয়ার, লিফটের সেভেন, ইনসাফ ফ্যাব্রিক্স।
আচ্ছা
লিফট থেকে নেমে আমরা দেখতে পাবেন।
ওকে, তো চলুন ভাই আমরা একটু প্রোডাক্ট দেখি কি কি আছে, কি কি ফ্যাব্রিক্স রয়েছে এখানে অ্যাকচুয়ালি আমরা দেখতে চাচ্ছি ভাই।
আসেন ভাই, আমাদের আপনাদের একটা কথা বলি রে ভাই, আপনাদের উত্তরবঙ্গে গ্রাহকদের জন্য একটা সুখবর।
আচ্ছা আচ্ছা,
পয়লা জানুয়ারি থেকে শুভ উদ্বোধন ইনসাফ ফ্যাব্রিক্স প্রধান শাখা। এদের জন্য প্রধান আকর্ষণ একটা অফার আছে, সেটা বললাম যারা দুই লাখ তিন লাখ পাঁচ লাখ বিল করবে তাদের একটা পুরস্কার দেওয়া হবে ভাই।
কি পুরস্কার দেবেন ভাই?
সেটা হলো কি জানেন, এমন একটা পুরস্কার দেবো তারা সন্তুষ্ট হবে।
হ্যাঁ ভাই,
লেহেঙ্গা দিব, শাড়ি দিব,
আচ্ছা, মানে যারা দুই লাখ টাকার মাল নেবে নাকি?
দুই লাখ তিন লাখ পাঁচ লাখ বিল করবে যারা,
আচ্ছা, তো আমাকে একটু কালেকশন দেখেন কি কি কালেকশন আছে ভাই, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন গুলো, আপডেট কালেকশন দুই হাজার ছাব্বিশ সালের সেরা কালেকশন।
ইনশাল্লাহ। দেখেন আমাদের কাছে ভাই একটা আপডেট মাল হবে, দেখেন এই যে,
এই যে দেখেন, এগুলো থ্রি পিস না, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, এগুলো ফ্রি সাইজ নাকি?
জি জি একদম গর্জিয়াস কাজ করা হবে, জি একদম ফ্রি সাইজ, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা, রঙের গ্যারান্টি আছে তো? ওকে, দেখেন একটা ডিজাইনে কয়টা কালার আছে?
আপনার যে কোনো সমস্যা আমাদের একটার যে কালার হবে চারটে কালার হবে।
চারটা করে কালার হবে।
জি
এই যে ভাইয়ের হাতে একটা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। এটা কি ভাই?
এটা ভাই বুটিক্সের ভিতরে এটা কালার হবে চারটা।
আচ্ছা, চারটা না,
সবচেয়ে একটা বেশি জানেন কি একটা বেশি বড় ভাই এখানে, এই যে আমাদের মতন এরকম কেউ কাজ দিবে না। এই যে পুরো প্যানেল কাজ, পুরো প্যানেল কাজ করা হবে এখানে, দেখেন এই সুন্দর কাজ করা, সুতার কাজ করা হবে এখানে।
তাই না? বাহ, অনেক সুন্দর। আচ্ছা, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি গুলা, ফ্রি সাইজ না?
জি এই দেখেন একদম ফ্রি সাইজ, এটা একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ কিন্তু এগুলা।
জি
বেশ চমৎকার থ্রি পিস গুলা। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে আমরা যোগাযোগ করুন ভাই, কালেকশন দেখাবেন ভরপুর ভাই।
জি আলহামদুলিল্লাহ। দেখেন এই যে আমাদের দেখেন যে এদিকে আমাদের হাউসফুল ডিজাইন গুলো হবে,
আচ্ছা আচ্ছা, চলুন আমরা দেখে আসি। আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু বান্ডেলে বান্ডেলে সব ইনটেক থ্রি পিস গুলা।
এগুলো সব বিক্রি ভাই, সব বিক্রি ভাই। এই দেখেন, এই দেখেন আলহামদুলিল্লাহ সবচেয়ে ভাই আলহামদুলিল্লাহ আপনাকে একটা ধন্যবাদ জানাই, আমাদের গ্রাহক কত গ্রাহক আছে এখানে।
ও সোল্ড আউট, চলে যাবে এগুলো দেশ থেকে দেশ থেকে। ও রে দেখেন অনেক কাস্টমার সকাল থেকে।
আমাদের উদ্বোধনের আগে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো দিচ্ছে, আপনারা আসেন আরো খুশি হব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এই যে এখানে দেখেন আমাদের এখান থেকে আমাদের দেখেন এই যে লেহেঙ্গা আছে, প্রচন্ড হাউসফুল লেহেঙ্গা হবে দেখেন আমাদের বিখ্যাত একটা দোকান, বিখ্যাত দোকান এরা।
আচ্ছা আমরা, ওরে ভাই এত লেহেঙ্গার কালেকশন, মনে হয় ভাই বাংলাদেশের মধ্যে এত লেহেঙ্গার কোথাও দেখে নেই ভাই। এটা কি সব লেহেঙ্গা?
ইনসাফ মানে কি?
আচ্ছা,
ইনসাফ একটা সুনামধন্য প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠান প্রধান শাখা।
ইনশাল্লাহ ইনসাফ মানে কি, মানুষের একটা হাসি মুখে একটা আনন্দ দিব, ইনসাফ একটা প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই চলুন আমরা একটু আরো কিছু দেখি যে কি কি আছে এখানে।
দেখেন এই যে প্রচন্ড লেহেঙ্গা এখানে প্রচুর প্রচুর।
প্রচুর লেহেঙ্গা রয়েছে এগুলা। ভাই কত টাকা থেকে আসলে এখানে শুরু হয় আসলে একটু আইডিয়া দেন।
এখানে আমাদের ভাই থ্রি পিস, এখানে আমাদের আসলে আমাদের তো ভাই রেট বলা অসম্ভব। এখানে অনেক ভাই বুঝুন তো একটা পাইকারি বিজনেসের ক্ষেত্রে অনেক একটা গোপন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমাদের এখানে চারশো নব্বই থেকে শুরু করে আঠাশশো উনিশশো পর্যন্ত এখানে আছে।
আচ্ছা আচ্ছা
আর আপনার কাছে শুরু হবে বললাম, এখন বর্তমানে আমাদের শুভ উদ্বোধন উপলক্ষে কিছু মাল আমাদের পাঁচ ছশো এক হাজার ডিসকাউন্ট হচ্ছে, অনেক মানে কত গ্রাহক আছে এখানে আমাদের।
আচ্ছা, এখানে প্রচুর কাস্টমার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে মেলা থ্রি পিস রয়েছে এখানে।
জি জি, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কল দিবেন, আমাদের লোক যাবে নিয়ে আসবে রিসিভ করে।
আচ্ছা আচ্ছা, তো সবাই শেয়ার করবেন, ভালো থাকবেন। আমরা ঠিক এই মুহূর্তে আছি ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের সেভেনে। এখানে আপনি পেয়ে যাবেন প্রধান শাখা, এখানে পেয়ে যাবেন সব ধরনের থ্রি পিস লেহেঙ্গা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক কষ্টের পর ইনসাফের এমডির সাথে আজকে দেখা হয়ে গেল। তো আমরা আসলে ইনসাফের এমডি স্যারের সাথে কথা বলবো। আসলে ওনাকে অনেকদিন পর এখানে পেয়েছি ভাগ্যক্রমে। জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনাকে অনেক কষ্টের পর আসলে ইনসাফে পেলাম অনেকদিন পর। তো আজকে ভিডিওতে আপনাকে নেওয়ার চেষ্টা করলাম, যেহেতু দুই হাজার ছাব্বিশ সাল চলে আসলো, তো স্যার আপনাদের ইনসাফে নতুন কোনো অফার আছে কিনা, বা যারা বেকার আছেন তাদের জন্য কোনো কাজের ব্যবস্থা আছে কিনা, আসলে আপনাদের এখানে থ্রি পিসের গুণগত মান কেমন, কোয়ালিটি কেমন, সবকিছু একটু ব্যাখ্যা করলে স্যার আমরা খুশি হতাম স্যার।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিন নবিয়িল কারীম। যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত শুকরিয়া। আপনি জানেন আমার এই ফার্মের নাম হচ্ছে ইনসাফ ফ্যাব্রিক্স থ্রি পিস। তো আমার এই ফার্ম আজকে দুই হাজার আঠারো থেকে শুরু, আজকে দুই হাজার পঁচিশের শেষ, আমাদের প্রায় হয়ে গেছে সাত বছর শেষের দিকে। তো আপনারা নাজমুল ভাই হয়তো আজকে প্রথম দেখা আমার সাথে, নাজমুল ব্লগের সাথে। তা আমি এটাই বলতে চাচ্ছি যে আমাদের যারা ক্লায়েন্ট বা গ্রাহক, এটা পরীক্ষিত একটা ফার্ম, এখানে যারা আসবেন আর পরীক্ষা দেওয়ার প্রয়োজন নাই, পরীক্ষা দেওয়ার এখানে আমাদের প্রয়োজন নাই। আর দামে কম,
মানে ভালো
নতুনত্ব প্রতিদিন নতুনত্ব, আর বাংলাদেশের।
কালেকশন প্রতিদিন সেরা
তো এখন কথা হচ্ছে আমাদের প্রোডাক্ট দামে মানে বিচারে কিন্তু এক, আমরা ন্যায্য মূল্য নেই। আর এই বছর হচ্ছে লসের বছর, যেহেতু নাজমুল ভাই বলছে আমাদের এবছর কাস্টমাররা ব্যবসায়ী অনেক লস করছে, ইভেন আমরাও লস করছি, যেহেতু আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, কারণ লস না হলে লাভ হয় না, লসের পছে লাভের অংশটা। তা আমি এটাই বলবো, যারা আমাদের কাস্টমার যদি ইনসাফের সাথে আসেন, অবশ্যই ইনসাফ আপনাদের সাথে ইনসাফ করবে।
জি,
সেটা কীরকম, আপনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট এনশিওর হয়ে আসতে হবে। কারণ আমাদের ফার্মের নাম হচ্ছে থ্রি পিস, যেহেতু আস্থা ও বিশ্বাসের নাম বলতেই ইনসাফ ফ্যাব্রিক্স।
ইনসাফ ফ্যাব্রিক।
তো এখন কথা কথা হচ্ছে যারা ইসলামপুরে আসছে অনেক দূর থেকে, কেউ বরিশাল থেকে, কেউ চিটাগাং থেকে, কেউ আমাদের আটষট্টি হাজার যে আটষট্টি জেলা, এই আটষট্টি জেলা থেকে মানুষ ছুটে আসতেছে কিসের জন্য? দুই টাকা ইনকামের জন্য। তা আমি হ্যাঁ চৌষট্টি জেলা থেকে, বর্তমানে আটষট্টি জেলা আর কি, আটষট্টি জেলা থেকে লোক আসতেছে এখন ছুটে একটা ইনকামের জন্য, একটা আয়ের জন্য, যাকে সেলফ এমপ্লয় বলা হয় বা কর্মসংস্থান বলা হয়।
আচ্ছা, চৌষট্টি জেলা থেকে।
ইনসাফ সবার সাথে ন্যায়ের সাথে ইনসাফ করবে, যারা বেকার তাদের বেকারত্ব দূর করবে, যারা অভাবে তাদেরকে অভাব মোচন করার চেষ্টা করবে, একমাত্র ইনসাফের প্ল্যাটফর্ম থেকে। এটা আমার এবছরের প্রতিজ্ঞা। আর সে প্রতিজ্ঞা হচ্ছে আমরা এবছর লাভ করব না, আমাদের প্রফিটের অংশটা আমরা আমাদের কাস্টমারদের তুলে দিব।
আচ্ছা স্যার, আমার একটা প্রশ্ন ছিল, আপনি তো জানেন যে আমরা নতুন এবং বেকারদের নিয়ে কাজ করি। তো আপনারা সম্পূর্ণ মাদার হোলসেলার, নিজেরা সুতা থেকে সবকিছু তৈরি করেন। তো নতুনদেরকে আপনারা কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন ব্যবসার জন্য?
ফিফটি ফ্রি ব্লগ সামির ভাইকে ধন্যবাদ, এটা সুন্দর প্রশ্ন, কীরকম সুযোগ সুবিধা দিচ্ছে। আসলে কেউ কাউকে সুযোগ দেয় না, সুযোগ কিন্তু তৈরি করে দিতে হয়। ডক্টর ইউনূস একটা কথা বলছিল, আমাদের আমাদের ক্রিয়েটার হতে হবে, জবার হওয়া চলবে না।